আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আর মিশরি থেকে আমাদের সামনে ওরা ধরো অফার। আমাদের সামনে আজকে নাসিম ভাইয়া। ভাই, আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতরে একদম ভাইরাল একটা কালেকশন, একদম আনকমন, একবার উড়া ধরা একটা অফার থাকবে, ধামাকা অফার।
নেটের ভিতরে ভাইরাল কালেকশন দেখেন কি বলে, এই যে 3.5 হাত বহরের কাপড়, সব 3.5 হাত বহরের।
দেন কত সুন্দর, এগুলো সব কিন্তু 3.5 হাত বহর।
একটা ধরে দেখান ভাইয়া।
এগুলো কিন্তু এই মাত্র নামছে একবার আনকমন নতুন মাল। এই যে দেন কত সুন্দর কালেকশন, এগুলো সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ মানে সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু মানে কোনো প্যান্ট নাই, প্যান্ট ছাড়া কাপড় এগুলো সব কিছু বানাতে পারবেন।
খুবই গর্জিয়াস, একদম পাড় ছাড়া, জি
5 গজ নিলে জামার অন্য হবে, 6 গজের শাড়ি, 5 গজে আপনার লেহেঙ্গা সারা গা সব কিছু বানাতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন, খুবই গর্জিয়াস, একদম ভাইরাল একটা রেট থাকতেছে মাত্র 100 টাকা গজ।
দেখেন এটা মিষ্টি কালার,
খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
কি বলেন ভাইয়া, মাত্র 100 টাকা গজ। আর এই যে ব্লু কালারটা দেখেন, এটাও 3.5 হাত বহরের।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, এটা আমাদের নিজস্ব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আর এই যে কালারগুলো দেখেন, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই।
খুবই সুন্দর,
এই যে এটাও মিষ্টি কালারের মধ্যে থাকতেছে।
মাত্র 100 টাকা।
দেখেন এটা আমি কাছ থেকে দেখা, এটা সুতোর কাজের।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
এই যে এটা কোনো জরি নাই, পুরোটাই সুতোর কাজের।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। এই যে দেখেন এটার ভিতরে পাল করা, পাল বসানো আছে, একদম খুবই সুন্দর, এক একটা এক এক রকম সৌন্দর্য, কোনোটা থেকে কোনোটা কমতি নাই,
হ্যাঁ, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম সৌন্দর্য আছে এখানে। সব 3.5 হাত বহরের।
খুবই সুন্দর,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠিয়ে দেবেন। এটা স্ক্রিন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, মাত্র 100,
এই যে এটা দেখেন, এখানে যে এই ভিডিওতে যা দেখবেন সবই 100।
সবই 100 টাকা গজ। চাইলে এগুলোর সঙ্গে একদম ফলসের কাপড় ম্যাচিং আছে আমাদের। ফলসের কাপড়ের দাম থাকতেছে মাত্র 80 টাকা গজ, একদম গেলেই যেটা জাপান সিল্ক যেটা বলে, দেন কত সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ফলসে কাপড়ের দাম মাত্র 80। গেলে যেটা জাপান সিল্ক। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন বাছাই কিন্তু ভাইয়াদের। আর এটা দেখেন,
খুবই গর্জিয়াস, দেখেন যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 100।
শাড়ির জন্য 6 গজ, জামার ওড়নার জন্য 5.5 গজ, 5 গজে নিলে হবে।
এই যেগুলো জামদানি থাকতেছে এগুলো নিতে গেলে 100 টাকা গজ। এগুলো জামদানি, এটা আপনার তিনটা ডিজাইন, মানে ডিজাইন সেম কিন্তু তিনটা কালার।
এটা জামদানির মধ্যে থাকবে, তিনটা কালার।
এই যে গোল্ডেনের ভিতরেই ফুলের কালারটা চেঞ্জ,
এই যে দেখেন, হ্যাঁ,
খুবই সুন্দর।
মাত্র 100 টাকা গজে ভাইয়াদের এখান থেকে পাওয়া যাচ্ছেন।
সুতি কাতান, এটাও থাকতেছে 100 টাকা গজ,
মিশরী থেকে অফার, 250 টাকা গজের কাপড় অনলি মাত্র 100 টাকা গজ।
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
দেখেন ডিজাইনগুলো দেখেন, ভাইয়াদের মালটা এই মাত্রই নামলো।
এগুলো কিন্তু শাড়ির জন্য একদম খুবই সুন্দর হবে, 6 গজ নিলেই শাড়ি।
শাড়ির জন্য 6 গজ, জামার ওড়না 5 গজ।
আপনার গাউন করলে লাগবে আপনার 5 গজ, এর পাশাপাশি আপনি সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
কত সুন্দর,
আপনারা চাইলে ভাইয়াদের কাছে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে তো নাম্বারটা থাকবে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র 100 টাকা গজ। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে,
মাত্র 100 টাকা গজে পাওয়া যাচ্ছে, নেটের উপর কাজ করা।
যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন।
এই যে এটা দেখেন,
এটাও দেখেন কত গর্জিয়াস, এটা থাকতেছে 2.5 হাত বহর, একদম শাড়ির বহর, খুবই সুন্দর, দুই পাশে একদম পার করা আছে, কত গর্জিয়াস, মাত্র 100, খুবই সুন্দর।
এটা বড়টা কত থাকতেছে ভাইয়া? এটা 2.5 হাত বহরের। দেখেন এটা শাড়ি বানালে জাস্ট লাইক আ ওয়াও। হ্যাঁ, এখন একটা শাড়ি কিনতে লাগবে 2500 টাকা, আর ভাইরা মাত্র 600 টাকায়, 600 টাকা একটা শাড়ি দিয়ে দিচ্ছে ভাইরা।
আর সেখানে পাচ্ছেন মাত্র 600 টাকা একটা শাড়ি, খুবই গর্জিয়াস কাপড়।
এটা মিষ্টি কালার দেখেন, এটা পার করা আছে,
মাত্র 100 টাকা গজ।
এটা বাঙ্গি কালার।
যার যে ডিজাইনটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর মিশরি এটা আমাদের নিজস্ব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ,
প্রতিদিন আমাদের অফারে ভিডিও ছাড়া হয়।
মিশরি মানে অফার, ঠিক আছে।
দেন কত গর্জিয়াস, মাত্র 100।
এই যে হ্যাঁ, ভাইয়াদের শেষ কালেকশন মিষ্টি কালার। আমি ভাইয়াদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা রইল আদর্শ hawkers market Bogura. Phone number 01737779962। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ।